আমি আজকে ধাবার স্টাইলে চিকেন কষা করব। তার জন্যে আমি লবণ, হলুদ আর টক দই দিয়ে ভাবে মাংসটা মাখিয়ে নেব, ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে পাঁচ মিনিটের জন্যে পাঁচ মিনিট মতন মাখিয়ে মতন সময়ের মতন মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে আমি আমি আরও দশ দশ পনেরো মিনিটের জন্য ঢেকে রেখেছি। তারপর আমি এদিকে সব রকম মশলা আমি করে রেখেছি, সব রকম মশলা। তারপরে এক এক করে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কা শুকনো লঙ্কা, জিরার গুঁড়ো জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে ভালোভাবে মাংসটাকে আবার মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে আমি অল্প একটু তেল দিয়ে ওর মধ্যে তেল দিয়েছি, তেল সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিয়ে আবার কিছুক্ষণ ঢেকে রাখলাম পাঁচ দশ মিনিটের জন্যে। তারপর এদিকে আমি কড়াই বসিয়ে তেল গরম করে তেজপাতা দিয়ে তার উপর দিয়ে তার উপর দিয়ে জিরে আর হচ্ছে লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়ন দেওয়ার পরে নাড়া তেলের উপর নাড়াচাড়া দিয়ে নাড়াচাড়া দিয়ে তারপর তার মধ্যে আমি আদা, পেঁয়াজ, আদা বাটা, পেঁয়াজ বাটা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষিয়ে নেওয়ার পরে এটার মধ্যে অল্প হলুদ আর লবণ দিয়েছি, যেহেতু আমি আগে মাংসর মধ্যে লবণ দিয়ে হলুদ মেখে রেখেছিলাম সেই জন্য অল্প দিয়েছি। তার উপর দিয়ে টমেটো পেস্ট করে রেখেছিলাম, সে টমেটো ঢেলে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে মধ্যে কাজু বাদাম আমি পেস্ট করে রেখেছিলাম তাকে সেটা দিয়ে ভালোভাবে মশলাকে ই করে তারপর কাশ্মীর গুঁড়ো গুঁড়ো লঙ্কা দিয়ে আর একটু জিরের গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। ওর উপর দিয়ে অল্প একটু চিনি, কষানো মশলার মধ্যে আমি অল্প একটু চিনি দিয়েছি। তারপর আমি অল্প একটু কাঁচা বাদাম পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে ভালোভাবে নেড়ে নিয়েছি। তারপরে উপর দিয়ে একটু গরম মশলা দিলাম। গরম মশলা দেওয়ার পরে আমি তার উপর দিয়ে মাংস যে মেখে রেখেছিলাম সেটাকে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি।
আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা যেটা করেছিলাম সেটার মধ্যে ভালোভাবে মাংসটাকে আমি কষিয়ে নিচ্ছি। আর কষিয়ে নেওয়ার পরে আমি ওখানে গরম জল করে রেখেছিলাম অল্প একটু, সে অল্প তা মাংসের উপরে গরম জল ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্যে ঢেকে রেখেছি। তারপর দশ মিনিট পরে আমি খুলে মাংস নাড়াচাড়া দিয়ে দেখি আমার মাংস তৈরি হয়ে গেছে ধাবার স্টাইলে চিকেন কষা। তার উপর থেকে আমি একটু ঘি ঘি ঢেলে দিলাম, অল্প একটু ঘি দিলাম, অল্প একটু ঘি দিলাম। দেওয়ার পরে আমি আবার একটু গরম মশলা উপর দিয়ে ছিটিয়ে দিলাম। আমার তৈরি দিয়ে আমি এবার প্লেটে বেড়ে নেব। দিয়ে আমার আমার ধাবার স্টাইলে চিকেন কষা তৈরি হয়ে গেছে।